উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমরা এখনই আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই একটু শান্ত হয়ে বসুন। বিশেষ করে আমার প্রিয় ছাত্রছাত্রীদের বলছি, তোমরা সবাই একটু শান্ত হয়ে বসো। নমস্কার, আমি নন্দিতা ধর, স্বামী বিবেকানন্দ লিটল ফ্লাওয়ার স্কুলের সহকারী শিক্ষিকা। প্রথমেই সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর শুভেচ্ছা, শুভ rabindra Jayanti। আজকের এই অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে আমি আছি। শুধু আমি একা নই, আমাকে সহযোগিতা করবেন অন্যান্য শিক্ষিকারাও এবং দুইজন ছাত্রীও আছে। তার মধ্যে একজন একাদশ শ্রেণীর ছাত্রী মৌমিতা চক্রবর্তী, কালচারাল সেক্রেটারি, এবং অন্যজন শ্রেয়া সিনহা, Assistant Secretary, Cultural Secretary. 25শে বৈশাখ, চিরনতুনের দিল ডাক 25শে বৈশাখ। হ্যাঁ, আবারও এসেছে সেই উজ্জ্বলতম দিন। আজ বাঙালির সেই স্মরণীয় দিন এবং আবেগঘন পূর্ণ দিন 25শে বৈশাখ। rabindra Jayanti বা 25শে বৈশাখ বাঙালি জাতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসব। আজ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উদযাপন। এই দিনটি বাঙালির জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে নিয়েছে, কারণ এটি কেবল একটি জন্মবার্ষিকী নয়, এটি রবীন্দ্রনাথের প্রতি উৎসর্গীকৃত একটি সাংস্কৃতিক উৎসব। তো আমরা আজকের এই দিনটি রবীন্দ্রসঙ্গীত, নৃত্য, আবৃত্তি ও রবীন্দ্রনাথের বাণীর মধ্য দিয়ে কাটাবো। এবার আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই থাকছে প্রদীপ প্রজ্বলন। প্রদীপ প্রজ্বলনের পর থাকছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি নিবেদন। তো প্রদীপ প্রজ্বলনের জন্য আমি আমাদের স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর ম্যাডাম শান্তা কর পুরকায়স্থ মহাশয়াকে ডেকে নিচ্ছি। ম্যাডাম, প্লিজ আপনি মঞ্চে চলে আসুন। এবং আপনাদের বলছি, এবার তো প্রদীপ প্রজ্বলন হবে, আপনারা সবাই একটু দাঁড়িয়ে যাবেন।